ইরান কেন হার মানে না, এর উত্তর আছে ইরানের শক্তিশালী অর্থনীতিতে। ঝাঁকে ঝাঁকে আসা চ্যালেঞ্জ মোকাবিলা করেও ইরানের অর্থনীতির চাকা সচল। কিন্তু ইরানে কি এমন আছে যার কারণে গোটা বিশ্ব থেকে একঘরে হয়েও তারা অর্থনীতির চাকা সচল রাখতে পেরেছে? ইরানের অর্থনৈতিক শক্তি আগা থেকে গোড়া পর্যন্ত জেনে নিন। ইরানের অর্থনীতি মূলত দাঁড়িয়ে আছে প্রাকৃতিক সম্পদের উপর। বিশ্বের সবচেয়ে বড় গ্যাস ও তেলের মজুতদারদের মধ্যে অন্যতম দেশটি হচ্ছে ইরান। গ্যাস মজুদের দিক দিয়ে ইরান দ্বিতীয় আর তেলে তৃতীয় বৃহত্তম। এই বিপুল সম্পদের কৌশলগত নিয়ন্ত্রণ ইরানের হাতে। ইরান ঘেঁষে রয়েছে হরমুজ প্রণালী, বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথ। এই জলপথ দিয়ে প্রতিদিন বিশ্বে ব্যবহৃত মোট তেলের একুশ শতাংশ সরবরাহ হয়। চীন হল ইরানের তেলের প্রধান ক্রেতা। চীন এখনও প্রায় নব্বই শতাংশ ইরানি নৌ পরিবাহিত তেল কিনে নেয়। দু হাজার পঁচিশ সালের শুরু থেকে চীন প্রতিদিন গড়ে চোদ্দ লাখ ব্যারেল ইরানি তেল কিনেছে। এছাড়া দু হাজার চব্বিশ সালে চীন প্রতিদিন গড়ে পনেরো লাখ ব্যারেল ইরানি তেল কিনেছে। তেল ইস্যুতে ইরান যেমন চীনের সঙ্গে ভালো সম্পর্ক ধরে রেখেছে, গ্যাস রফতানিতে ইরান তেমন তুরস্কের সঙ্গে দারুণ সম্পর্ক রেখেছে। যুক্তরাষ্ট্র বহু আগে থেকেই ইরানের উপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। এর ফলে দুদেশের কোনো পণ্য।